আওয়ামী লীগের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আনা অভিযোগ সবগুলোই মিথ্যা। আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান স্যার শেখ হাসিনার বিরুদ্ধে যে সকল সাক্ষী দিয়েছে সে সকল সাক্ষীও মিথ্যা। আওয়ামী লীগের সময় মাহমুদুর রহমান স্যারের বিরুদ্ধে মামলা হয়েছে, তিনি হামলার শিকার হয়েছেন, তিনি জেলে গিয়েছেন এবং আমার দেশ পত্রিকাকে বন্ধ করে দেওয়া হয়েছিল। এই কারণেই মাহমুদুর রহমান স্যার শেখ হাসিনার বিরুদ্ধে তিনি সাক্ষী দিচ্ছেন এবং এই সাক্ষীগুলো যে তিনি দিচ্ছেন সেটা হয়তো কোনো বই দেখে অথবা ভিডিও দেখে তিনি শেখ হাসিনার বিরুদ্ধে সাক্ষী দিচ্ছেন। ঘটনার স্থলে তিনি উপস্থিত ছিলেন না বা ওই ঘটনাগুলোর সাথে তিনি সম্পৃক্তও না। এই কথা বলেছেন শেখ হাসিনার পক্ষের আইনজীবী। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যখন শেখ হাসিনার বিচার চলছিল এবং সাক্ষীদের সাক্ষী গ্রহণ চলছিল, তখন সাক্ষী দিচ্ছিলেন আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান স্যার। এখন এই সাক্ষী যখন তিনি দিচ্ছিলেন তখন শেখ হাসিনার আইনজীবী তাকে প্রশ্ন করছিলেন যে আপনি যে সাক্ষীগুলো দিচ্ছেন আপনি কি ঘটনাস্থলে উপস্থিত ছিলেন বা এই ঘটনার সাথে আপনি কি জড়িত ছিলেন? এই প্রশ্নগুলো তিনি তাকে ছুড়ে দিচ্ছিলেন এবং সে আইনজীবীর অভিযোগ যে আমি যখন এই প্রশ্নগুলো তাকে বলছিলাম তখন এই প্রশ্নগুলো তিনি ডিনাই করছিলেন অথবা এই প্রশ্নের উত্তর তিনি দিচ্ছিলেন না। অর্থাৎ আইনজীবী বলছিলেন যে আপনি ঘটনার সাথে সম্পৃক্ত না বা ঘটনার সাথে জড়িত না, আপনি ঘটনা দেখেন নাই, আপনি বই দেখে বা ভিডিও দেখে আপনি এই সাক্ষীগুলো দিচ্ছেন। এখন প্রশ্ন হলো যে শেখ হাসিনার বিরুদ্ধে যদি কেউ সাক্ষী দেয় তাহলে তার ওই ঘটনাস্থলে উপস্থিত থাকতে হবে বা ঘটনার সাথে জড়িত থাকতে হবে কিনা, এটা মহামান্য আদালতই এটা বিচার করবেন বা তিনি সেটা আমলে নেবেন আর কি, বিচারকই আমলে নেবেন। মাহমুদুর রহমান স্যার কি আসলেই তার উপরে হামলা হয়েছিল, মামলা হয়েছিল, আমার দেশ পত্রিকা বন্ধ করে দেওয়া হয়েছিল, এই কারণেই কি শেখ হাসিনার বিরুদ্ধে সাক্ষী দিচ্ছেন তিনি? শেখ হাসিনার বিরুদ্ধে সাক্ষী দিবেন এই যে ছাত্রদের যে নতুন দল NCP জাতীয় নাগরিক পার্টির যেই সভাপতি নাহিদ ইসলাম, তিনিও কিন্তু সাক্ষী দিবেন। নাহিদ ইসলাম কি এই ঘটনার সাথে জড়িত ছিল না বা নাহিদ ইসলাম কি এই যে ঘটনাগুলো ঘটেছে এই ঘটনার সাথে সম্পৃক্ত নয়? তিনিও তো সাক্ষী দিবেন। এখন মাহমুদুর রহমান স্যার বই দেখে দিলেন নাকি ভিডিও দেখে দিলেন, এটা যেমন বিচার্য বিষয়, নাহিদ ইসলাম যে ঘটনার সাথে সম্পৃক্ত এটা কিন্তু অস্বীকার করতে পারবেন না। এখন যদি মাহমুদুর রহমান স্যার ঘটনার সাথে সম্পৃক্ত না হয়ে থাকে বা ঘটনার সাথে জড়িত না হয়ে থাকে, তারপরেও যদি তিনি সাক্ষী দেন, সেটা আদালত কতটা গ্রহণ করবে বা বিচারকগণ কতটা গ্রহণ করবে সেটা বিচারকগণের বিষয় বা আইনি বিষয়। নাহিদ ইসলাম যদি এই সাক্ষীগুলো দেয় তাহলে সেটাও কি এই ধরনের প্রশ্নের সম্মুখীন হবে? আমার একটা জিনিস মাথায় ঢোকে না, এই যে প্রকাশ্য ঘটনা, হাজার হাজার গণমাধ্যমে লক্ষ লক্ষ ভিডিও ছড়িয়ে আছে, যেখানে শেখ হাসিনা নির্দেশ দিচ্ছে, শেখ হাসিনার অধীনে, স্বরাষ্ট্রমন্ত্রীর অধীনে, ওবায়দুল কাদেরের অধীনে যেই ঘটনাগুলো ঘটেছে, শামীম ওসমানের নেতৃত্বে বা আওয়ামী লীগের যে শীর্ষ নেতারা, এমপি মন্ত্রীরা ছিলেন, তাদের নির্দেশে যে এই গণহত্যাগুলো ঘটেছে, জুলাই আগস্টের গণহত্যা হয়েছে, এটা সাক্ষী প্রমাণ সত্য দিল কি মিথ্যা দিল, এই মানে বিষয়টা আমার মাথায় আসতেছে না। ভিডিও ফুটেজ প্রমাণ করে যে এই ঘটনাগুলো ঘটেছে এবং এই ঘটনার নির্দেশগুলো বা নির্দেশদাতা হচ্ছে আওয়ামী লীগের শীর্ষ এমপি মন্ত্রীরা। এই সাক্ষী তো আমিও দিতে পারি, এই সাক্ষী তো আপনিও দিতে পারেন, আপনার চোখের সামনে ঘটনা ঘটেছে। মাহমুদুর রহমান স্যার তো এখানে মিথ্যা বলবেন না, বা মিথ্যা বলার কোনো অপশনই নেই। সবগুলো সত্য ঘটনা, যে ঘটনাগুলো ঘটেছে সবগুলো সত্য ঘটনা। শেখ হাসিনার সময় ব্যাংক লুটপাট হয়েছে, শেখ হাসিনার সময় 48 বিলিয়ন যে ডলার ছিল, সে 48 বিলিয়ন ডলার নেমে এসেছে 19 বিলিয়ন ডলারে। শেয়ার বাজার ধ্বংস করে দিয়েছে, ব্যাংক খাত একবারে নিঃস্ব করে দিয়েছে। উন্নয়নের নামে যে পরিমাণ দুর্নীতি হয়েছে, আপনার রামপাল বিদ্যুৎ কেন্দ্রের এই বিষয়টা যদি গুগলে সার্চ দেন বা বিভিন্ন পত্রপত্রিকায় সার্চ দেন, একবারে ইন ডিটেলস পেয়ে যাবেন যে একটা বালিশ নিচ থেকে উপরে তুলতে 7 লক্ষ টাকা খরচ হয়েছে, ফ্রিজ তুলতে লক্ষ লক্ষ টাকা খরচ হয়েছে। এইটা কোনো কথা? এরপরেও আপনারা কি সাক্ষী চাচ্ছেন বা কি সাক্ষীর প্রয়োজনে শেখ হাসিনার বিচার করতে? পুলিশ গুলি করেছে, কার নির্দেশে গুলি করেছে? এটা পুলিশের আইজিপি চৌধুরী আল মামুন, তিনি রাজসাক্ষী হয়ে তিনিই বলছেন। এরপরেও কি আপনারা বলবেন যে সাক্ষীগুলো মিথ্যা? এরপরেও বলবেন যে মাহমুদুর রহমান স্যারের উপরে মামলা হয়েছিল, হামলা হয়েছিল, সেই কারণে তিনি এই শেখ হাসিনার উপর রাগ মিটানোর জন্য তিনি এই সাক্ষীগুলো দিচ্ছেন। শেখ হাসিনার পক্ষে যে কোনো উকিল দাঁড়াবে, এটাই তো অবিশ্বাস্য ঘটনা। ওই উকিল কি বাংলাদেশে ছিল না? ওই উকিল কি বাংলাদেশের ঘটনাগুলো দেখে নাই? জুলাই আগস্টের যেই গণহত্যা হয়েছে সেটা কি তিনি দেখেন নাই? আয়না ঘরের পরিস্থিতি কি দেখেন নাই? এই যে এত মানুষ যে গুম হয়েছে সেটা কি ওই উকিল দেখে নাই? ওই একজন উকিল কিভাবে কোন মুখ নিয়ে এইভাবে এই কথাগুলো বলে আমার বুঝে আসে না। তবে উকিল চাইবে তার মক্কেলকে নির্দোষ প্রমাণ করার জন্য, মক্কেলের পক্ষে কথা বলার জন্য, এটা উকিলের কাজ। কিন্তু যেটা চিরন্তন সত্য মানুষের সামনে প্রকাশ হয়েছে, যেই অন্যায়, অবিচার, দুর্নীতি, লুটপাট, খুন, গুম, ধর্ষণ যেগুলো হয়েছে, এগুলো তো প্রকাশ্য রে ভাই। মিডিয়াতে হাজার হাজার মিডিয়াতে এই ধরনের ভিডিও রয়েছে। এরপরে প্রমাণ, আবারও প্রমাণ লাগবে, আবারও সাক্ষী লাগবে, এটা আমি বুঝি না। হয়তো বাংলাদেশের আইন, এই আইন অনুসারে যেহেতু কার্যক্রম চলছে বা বিচার চলছে, সাক্ষ্য প্রমাণের প্রয়োজন আছে, কিন্তু এটা দিনের আলোর মতো পরিষ্কার। একজন আইনজীবী যখন প্রশ্ন করে যে আপনি উদ্দেশ্য প্রণোদিত হয়ে অথবা আপনার উপরে যে ধরনের মামলা হয়েছে বা হচ্ছে হামলা হয়েছে তার প্রতিশোধ নিতে আপনি সাক্ষী দিচ্ছেন, এই প্রশ্নটা কিভাবে আসে আমি আসলে বুঝি না। আপনারা কেউ কি অস্বীকার করতে পারবেন এই যে শেয়ার কেলেঙ্কারি যেটা হয়েছে সালমান এফ রহমানের নেতৃত্বে, এটা কি আপনারা অস্বীকার করতে পারবেন? এই যে আয়না ঘরে হাজার হাজার মানুষকে বন্দী রাখা হয়েছিল, এটা কি কেউ অস্বীকার করতে পারবে? যারা গুম হয়েছে পরবর্তীতে তারা বের হয়ে এসে এই যে এত বছর পর বের হয়ে এসে যে সাক্ষীগুলো দিচ্ছে, এটা কি অস্বীকার করার মতো? প্রকাশ্যে আয়নাঘর সামনে আসলো, মিডিয়ার সামনে আসলো, এটা কি আসলে অস্বীকার করার মতো কোনো উপায় আছে কিনা? ব্যাংকের প্রত্যেকটা ব্যাংক থেকে যেই আওয়ামী লীগের নেতাকর্মীরা ঋণ খেলাপি করেছে, কোটি কোটি টাকা লোন নিয়েছে, ব্যাংকগুলো যে মানে ধ্বংস করে দিয়েছে, এটা কোনোভাবে অস্বীকার করার মতো? রিজার্ভ যে 48 বিলিয়ন ডলার ছিল সেখান থেকে 19 বিলিয়ন ডলারে নেমে এসেছে, এগুলো কি অস্বীকার করতে পারবেন? এই জুলাই আগস্টে দুঃখিত, ছাত্রদের উপরে যেই হামলা হয়েছে, এতজন প্রায় 1000-এর উপরে শহীদ হলো, এগুলো কি আপনারা মানে মিথ্যা বলতে পারবেন? কোনোভাবে মিথ্যা বলার কোনো অপশন রয়েছে? আমি তো দেখি না, কোনো অপশনই আমি দেখি না যেগুলো মিথ্যা বলা যেতে পারে। তারপরেও একজন আইনজীবী হয়তো দাঁড়িয়ে তার মক্কেলের পক্ষে কথা বলবেন, কিন্তু সে আইনজীবীরও তো একটু চিন্তা ভাবনা করা উচিত। সবকিছু প্রকাশ্য, দিনের আলোর মতো পরিষ্কার, দিনের আলোর মতো পরিষ্কার। এখন পর্যন্ত আওয়ামী লীগের পক্ষ থেকে বিন্দুমাত্র অনুশোচনা পূর্বক কোনো বক্তব্য এখন পর্যন্ত আসে না। চিন্তা করেন, তারপরেও বাংলাদেশের আইনজীবী শেখ হাসিনার পক্ষে আদালতে কথা বলছে এবং তিনি একজনকে বলছেন যে এগুলো আপনি হামলা মামলার শিকার হয়েছেন। তাহলে হামলা মামলার শিকার হয়ে যদি কেউ সাক্ষী দেয়, লক্ষ লক্ষ লোকজন সাক্ষী দিবে, বিএনপির লক্ষ লক্ষ নেতাকর্মীরা সাক্ষী দিবে, জামাতের লক্ষ লক্ষ নেতাকর্মীরা সাক্ষী দিবে তাদের উপরে হামলা হয়েছে, মামলা হয়েছে, অন্যায় করা হয়েছে, অবিচার করা হয়েছে। প্রিয় দর্শক, আপনারা কি মনে করছেন আসলে এইসব আইনজীবীরা দাঁড়াবে, এটা আইনি প্রক্রিয়া দাঁড়াবে? আপনারা কি মনে করেন শেখ হাসিনা নির্দোষ? আপনারা কি মনে করেন শেখ হাসিনা কি অপরাধ করে নাই? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।